নমস্কার, আমি দেবাশিস চক্রবর্তী, মুখোমুখি আলোচনায় আবার আপনাদের সামনে চলে আসলাম। আজকে যিনি রয়েছেন আমার সঙ্গে বিশেষ অতিথি, কোচবিহার তথা পশ্চিমবাংলার বিশিষ্ট সাহিত্যিক রণজিৎ দেব। দাদা, আপনাকে নমস্কার। প্রথমে আমার সারাতে আজকে আমার সঙ্গে এই মুখোমুখি আলোচনায় বসার জন্য। সাহিত্যিক রণজিৎ দেবকে অবশ্যই তার নতুন করে পরিচয় দেওয়ার আমার কোনো প্রয়োজন নেই, কেননা সাহিত্যিক রণজিৎ দেব ইতিমধ্যেই সারা পশ্চিমবাংলায় তার পরিচিতি রয়েছে এবং তিনি এই রাজার শহর কোচবিহারে নিজের বাসভবনে এখন আমরা রয়েছি, সেখান থেকে আমরা আজকের এই অনুষ্ঠানটা করছি। দাদা, প্রথমেই বলবো যে কেমন আছেন, এখন কি করছেন?
এখন প্রচুর অবসর। আমি তো ভলান্টারি রিটায়ারমেন্ট নিয়েছিলাম, তো ফলে ওই লেখালেখি ছাড়া আর এখন নতুন তো আর কিছু করার নেই। তো এখন লেখালেখি করছি, মেইনলি লেখালেখিটাই করা হচ্ছে। এবারও কিছু বই টই বেরোবে ইয়েতে, বইমেলায়। তো আর কিছু নয়, এই অবসর জীবন বলা চলে।
এই কি ধরনের লেখালেখিতে এখন আপনি রয়েছেন?
না, এখন ব্যাপারটা হচ্ছে আমি তো গল্প কবিতা লিখতাম একটা সময়, তো এখন প্রবন্ধের বইটাই বেশি হচ্ছে আর গল্প। প্রবন্ধের বই প্রতি বছরই কলকাতা মানে যারা প্রকাশক আছে তাদের মাধ্যমে আমার কিছু কিছু বই প্রতি বছরই বের হয়, এবারও বেরোবে। আর বিশেষ করে লোকসংস্কৃতিমূলক বই, ইতিহাসগত বই বেশি আমার, এইসবই লেখালেখি করছি।
দর্শক বন্ধুরা, আপনারা যারা কোচবিহারে থাকেন তারা অবশ্যই জানেন যে কোচবিহারে একটি নাম রয়েছে, রাস্তার নাম ত্রিবৃত্ত সরণি। আমরা একটু দাদার কাছে এই ত্রিবৃত্ত সরণির একটু যদি ছোট করে গল্পটা শুনতে চাই, কি করে নাম হলো, কারণ অনেকেই নতুন প্রজন্মরা জানে না, যদি আমাদের মাধ্যমে তারা জানতে পারে।
না, এটা এটা কিভাবে হলো সেটা আমিও বুঝতে পারিনি। কিরকম, আমি কাগজটা করে আরম্ভ করেছিলাম ত্রিবৃত্ত কাগজটা উনিশশো চৌষট্টি সালে। তো আমি ওই কাগজটা করতে দেখলাম এখানে প্রেসের খুব অসুবিধে, প্রেস করা যাচ্ছে না, প্রিন্ট করা যাচ্ছে না প্রেসের জন্যে।
মানে প্রিন্ট করার জন্য।
তখন আমি একটা ছোট্ট প্রেসও করলাম যে কাগজটাকে নিয়মিত বের করব। তো প্রেসে ওখানে একটা সাইনবোর্ড ছিল, ত্রিবৃত্ত প্রেস, আর আমার পত্রিকার কোনো কিন্তু সাইনবোর্ড ছিল না।
আচ্ছা আচ্ছা,
তো এখন আমাদের এই এরিয়াটা হচ্ছে রবীন্দ্রনগর। এই রবীন্দ্রনগর এরিয়া হওয়াতে হয়েছে কি, বিরাট এরিয়া।
হুম,
এখন কোনো চিঠিপত্র আসলে বা কেউ এলে সেই রবীন্দ্রনগর যে অন্য প্রান্ত, দক্ষিণ প্রান্ত, সেখানে চাকির মোড় যে জায়গাটা, ওখানে ওখানে নেমে যায়। আর এটা হলো ব্যাংক রোড পর্যন্ত আমাদের বিস্তৃতি। ফলে হয়েছে কি, পরবর্তীকালে ওই সাইনবোর্ড দেখে সবাই ঠিকানা দিতে আরম্ভ করলো ওই ত্রিবৃত্তের কাছে, ত্রিবৃত্ত মোড়ের পাশে।
ত্রিবৃত্ত মোড়ের কাছে।
এই ত্রিবৃত্ত করতে করতে ত্রিবৃত্ত, তারপরে আমার কাগজটা পরিচিতি লাভ করলো।
তখন ত্রিবৃত্ত রোড, কেউ লেখে ত্রিবৃত্ত সরণি এই রাস্তার উপরে, এই করতে করতে ত্রিবৃত্ত সরণি নামটা
ত্রিবৃত্ত আপনার কাগজের সঙ্গে ওই ত্রিবৃত্ত সেই দোকানটার নামের কোনো কি মিল ছিল না অজান্তেই হয়ে গেছিল?
পেশে মানে অজান্তে হয়েছে এই নামটা, রাস্তাটা।
আচ্ছা,
তার পরবর্তীকালে সেই সময় ছিল মানে আমাদের এখানে কংগ্রেসের এমএলএ ছিল, অনেক আগের কথা বলছি, এটা নাইনটিন সিক্সটি নাইন সেভেন্টির কথা বলছি। ওই সময় মিউনিসিপ্যালিটিও দেখলো যে এখানকার পরিচিতি রবীন্দ্রনগর বিরাট এরিয়া, ওই ত্রিবৃত্ত সরণি বলেই ওরাও এই বাড়িগুলো চিহ্নিত করলো, ফলে অটোমেটিক এটা ত্রিবৃত্ত সরণি হয়ে গেছে।
মানে সেই হিসেবেই আর কি জুড়েছে প্রেস এবং কাগজ।
সেই হিসাবে কিন্তু এর পরিচিতি লাভ করেছি কিন্তু কলকাতা অবধি।
হুম।
এটা এটা হয়েছে শক্তি চট্টোপাধ্যায়ের কারণে।
আচ্ছা
কীরকম শক্তি চট্টোপাধ্যায় সে সময় আমার বাড়িতে খুবই আসতেন, তো উনি এসে যখন জিজ্ঞেস করতেন যে প্রথম যখন এলেন যে আমি ত্রিবৃত্ত সরণি যাব, না রণজিৎ দেবের বাড়ি যাব, বলে আপনি ত্রিবৃত্ত সরণি ঢুকেই তিনটে বাড়ি পরে রণজিৎ দেবের বাড়ি।
আচ্ছা আচ্ছা।
তা উনি এসে আমাকে জিজ্ঞেস করলেন যে রণজিৎ, তোমার এই ত্রিবৃত্ত সরণি, এটা ত্রিবৃত্ত সরণির থেকে তোমার পত্রিকা নাকি পত্রিকার থেকে ত্রিবৃত্ত সরণি, এটা তোমার জানা দরকার। আমি বললাম না, ত্রিবৃত্ত থেকে ত্রিবৃত্ত সরণি হয়ে গেছে। তা ওটা উনি কি করলেন, কলকাতার পর্চায় ওটা লিখলেন যে আমি শক্তি চট্টোপাধ্যায় আনন্দবাজারে কলকাতায় চর্চায় এইভাবে লিখলেন যে আমি অনেক রাস্তার নাম দেখেছি, কারোর ব্যক্তি নাম কিংবা কোনো প্রতিষ্ঠানের নাম অনুসারে, কিন্তু একটা লিটল ম্যাগাজিনের নামে রাস্তার নাম আমার মনে হয় ভারতবর্ষে এটা নেই।
আচ্ছা। আচ্ছা।
এটা বোধহয় উনি ওনার ওই ত্রিবৃত্তকে স্মরণ করে যে রাস্তার নামটা হয়েছে, এটা আমার কাছে অভাবনীয় লেগেছে। এটা উনি কলকাতার কর্চাতে লিখেছিলেন আনন্দবাজারে।
আচ্ছা, সেটা অনেক বড় পাওনা একটা।
তো ওইটা হওয়াতে কলকাতা তো জানিয়ে বললো যে একটা কাগজের নামে রাস্তার নাম, কারণ আনন্দবাজার নামেও রাস্তার নাম নেই, তার ওর ইয়ের অশোক সরকারের নামে আছে, কিন্তু কাগজের নামে, বিশেষ করে লিটিল ম্যাগাজিনের নামে একটা রাস্তার নাম, এইটা সন্দীপ দত্ত যখন মানে লিটিল ম্যাগাজিনে গবেষণা করে, ও আমার কাছে, আমি জানতে চাইছিলাম যে আমার আগে কোনো লিটিল ম্যাগাজিনে কোথাও নাম আছে নাকি রাস্তার নাম, বলে না আমি পাইনি এখন, মনে হয় ভারতবর্ষেই নেই।
হুম। আরেকটা দুটো জিনিস খুব জানতে ইচ্ছে করছে আমার আপনার থেকে। এক হচ্ছে আপনি যেহেতু বললেন যে ত্রিবৃত্ত প্রেস আর আজকে ডিজিটাল মিডিয়া, আমরা আজকে বলে রেকর্ডিং করে লেখা বেরিয়ে যায়, বললে পরে লেখা সফটওয়্যারে বেরিয়ে যায়। তো এই যে দুটো ফেসই বা মাঝখানে দু তিনটে ফেসই আপনি দেখছেন, আপনার কি মনে হয় যে আগে কি ভালো ছিল, লেখক লেখিকাদের জন্য সুবিধে ছিল, না এখন আর ভালো হয়েছে, আরো ভালো লেখা বেরোতে পারে?
না লেখা, শোনো, লেখার মানটা তো নিজের কাছে, লেখকের কাছে, কিন্তু প্রচার এবং প্রসারের পরিধিটা কিন্তু অনেক বেড়ে গেছে।
মানে বেড়ে গেছে।
এবং সেই সময় কাগজ পড়তে আমাদের এখানে দেখেছি হ্যান্ড কম্পোজিং প্রেস ছিল, হাতে টাইপ দিয়ে করতে হতো।
হুম
তারপরে তখন মোবাইলের মানে হোয়াটসঅ্যাপ ছিল না, আমাদের চিঠির মাধ্যমে লেখা সংগ্রহ করতে হতো আমার কাগজের জন্য, ছবির জন্য।
হুম
তো আমরা এই কাগজটা বেরিয়েছিল উনিশশো চৌষট্টি সালে। তাই সেই সময় তুমি বুঝতেই পারো যে উনিশশো চৌষট্টি সালে কি পরিমাণে অবস্থা ছিল। এখান থেকে কলকাতায় এক মাস লাগতো চিঠি আদান প্রদানে, পনেরো দিন পনেরো দিন, এক মাস পরে আমি এক মাস আগে চিঠি দিলে তবে এক মাস পরে আমার কাছে লেখা আসে পৌঁছতো।
আচ্ছা,
তো এই দিক থেকে চিন্তা করলে এটা খুব সুবিধা অনেকটা, মানে মানুষের যেমন মানে সময়টা বেঁচে যাচ্ছে, তারপরে লেখা পেতে সুবিধা হচ্ছে, কাগজের মান উন্নত হচ্ছে, ম্যাগাজিন বা ইয়ের বইটই যেগুলো বেরোতো সেদিক থেকে কিন্তু আমি মনে করব অনেক উন্নত অবস্থা।
সুবিধাই হয়েছে, ভালোই হয়েছে।
এখন যেটা হয়েছে, এখন তো অনেক আধুনিকরণ হয়েছে, বানানো অনেক সহজ হয়েছে। যেমন একটা সংযুক্ত কাজ ছিল, সেগুলো হস্যিকার দীর্ঘিকার এখন প্রায় উঠেই গেছে দীর্ঘিকার।
এখন না দিলেও চলে।
তো এইসব ক্ষেত্রে অনেক সহজ হয়েছে। গবেষণা করে করে যেটা করছে যে দীর্ঘিকারটা যেমন বাড়ি, আগে দীর্ঘিকার ছিল, কিন্তু এখন বাড়ির দীর্ঘিকার করার কোনো মানেই নেই, হস্যিকার দিলেই হতো, অর্থ তো ডিফারেন্স হচ্ছে না।
হুম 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 হুম
এখন আমি ডয়শূন্যর আর বয়শূন্যের তফাৎ হয়, বাড়ি হলে জল আর বাড়ি ডয়শূন্যর হলে একটা আবাস স্থল, আবাস স্থল ঘর, কিন্তু সেখানে ডয়শূন্যর আর বয়শূন্য তুলছে না, কিন্তু হস্যিকার দীর্ঘিকারটা তুলে দিয়েছে।
হুম ঘর ঘর
এইরকম অনেক সহজ হয়েছে এখন, অনেক হস্যকার দীর্ঘকার অনেক সহজ হয়েছে, দন্তন্য মধ্যাহ্ন এখন অনেক সহজ।
বা হস্যকার দীর্ঘকার, সেটাকে আপনি কেমন ভাবে নেন ব্যক্তি?
আমি কতগুলো ক্ষেত্রে এখনো আমি রপ্ত করে উঠতে পারিনি, ফলে যেমন সংযুক্ত অক্ষর, যেমন পরবর্তী তয় রেপ দীর্ঘিকার, আগে দেখতাম তয় তয় রেপ দীর্ঘিকার, কিন্তু সময়টা বেশি লাগতো, আমি তয়ের পিছনে ত লাগিয়ে আমাকে লিখতে হতো।
আচ্ছা, হুম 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 হুম
তো আমার মনে হয় যে কিছু কিছু ক্ষেত্রে সুবিধা হয়েছে এবং ভালোই হয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে নত্য সত্য যে আমরা ব্যাকরণগত যেসব বৈশিষ্ট্যগুলো দেখতাম সেসব ক্ষেত্রে কিছু কিছু আমরা মনে হয় কিছু থাকা উচিত ছিল,
থাকা উচিত, কিছুটা আপনার কন্ট্রোল থাকা উচিত ছিল, থাকা উচিত ছিল।
কন্ট্রোল থাকা উচিত ছিল।
আপনার লেখার ক্ষেত্রে আমরা আবার আসবো, তবে আমরা বরাবরই জানি রঞ্জিত রণজিৎ দেব কিন্তু স্পষ্ট বক্তা, সেই হিসেবে কিন্তু আমরা চিনি, বা এর আগেও আমি একটা ওনার ইন্টারভিউ করেছিলাম, সেখানেও তিনি স্পষ্টভাবেই অনেক কিছু প্রকাশ করেছিলেন। আমরা আপনার কাছে প্রথমেই আমি জানতে চাইব স্পষ্ট বক্তা হিসাবে যে বর্তমানে যে সারা ভারতবর্ষ বলুন, পশ্চিমবাংলা বলুন, যে রাজনৈতিক যে পরিস্থিতি রয়েছে তাতে বুদ্ধিজীবীরা বা আপনাদের মতন সাহিত্যিক লেখক যা যাদেরকে আইডল ভাবে মানুষ, যাদের একটা কথার অনেকটা মূল্য রয়েছে, তাদের ভূমিকা আপনি কিভাবে দেখছেন? তারা কিরকম ভূমিকা নিচ্ছেন?
না, এখন যে সময়টা চলছে রাজনৈতিক যে মানে এটা আমি এটা বলবো যে রাজনীতির সুস্থতা, সুস্থ রাজনীতি এখন নেই, এখন একটা অসুস্থ পরিবেশ তৈরি হয়ে গেছে রাজনীতির ক্ষেত্রে। কারণ আমি এখন বুদ্ধিজীবীর কথা যেটা তুমি বললে, এই বুদ্ধিজীবীরাও ভীত সন্ত্রস্ত কিছু কিছু ক্ষেত্রে। সত্য কথাটা বলতে গেলে তারা ভয় পায়। মানে কেন ভয় পায়? কেন এখন সবকিছু রাজনীতিকরণ করা হচ্ছে, সাহিত্য হোক, তারপরে কোনো সংস্কৃতি হোক, সব কিছুতেই রাজনীতিটাকে এমনভাবে ঢুকিয়ে দেওয়া হচ্ছে যেখানে অনেক সুস্থ যারা সাহিত্যসেবী আছে তারা কিন্তু ভীত সন্ত্রস্ত অনেক ক্ষেত্রে।
শুধু কি ভীত সন্ত্রস্ত নাকি কিছু সুবিধে পাওয়ারও ব্যাপার থাকে?
সেটাও আছে। আমাদের আগের যে মেরুদণ্ডটাই আমাদের মানে সোজা নেই। কিছু কিছু ক্ষেত্রে তো সুবিধা পাওয়ার লোভ সম্বরণ করতে পারছে না অনেকে, তারা কিছু কিছু ক্ষেত্রে দুর্নীতিটাকে ঢাকার চেষ্টা, শিক্ষা ক্ষেত্রেই হোক, স্বাস্থ্য হোক বা নিয়োগের ক্ষেত্রে যা আমরা দেখছি, তাতে তাদের প্রতিবাদ করা উচিত ছিল। আমরা যখন দেখেছি যে যখন নন্দীগ্রামের যে ঘটনাটা ঘটলো তখন বুদ্ধিজীবীরা রাস্তায় নেমেছিল, কিন্তু এখন দেখছি তার চেয়েও কিছু কিছু ঘটনা বেশি হচ্ছে, মানে দুর্নীতির ঘটনা বা মৃত্যুর ঘটনা ঘটছে বেশি, কিন্তু তবুও বুদ্ধিজীবীরা কিন্তু রাস্তায় নামছে না। এটা আমার কাছে খুব পীড়াদায়ক, কষ্টকর। আমি বলি কি, নির্বাচনটা ফেয়ার হওয়া উচিত, মানে অনেকটা পরিষ্কার সৎভাবে হওয়া উচিত, কিন্তু সেটা আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এই ভোটে, পঞ্চায়েত ভোটে যেটা আমরা দেখলাম এবার ষাট জন মারা গেছে, প্রার্থীদের মধ্যে কেউ কেউ মারা গেছে কিংবা সমর্থকদের মধ্যে অনেকে মারা গেছে, কিন্তু এটা কিন্তু কাম্য নয়। কারণ ভোট দেওয়ার অধিকার সবার আছে এবং নির্বাচিত করার অধিকারও সবার আছে, আর যিনি দাঁড়াচ্ছেন তারও নির্বাচিত হওয়ার অধিকার আছে। আমার মনে হয় এই যে মৌলিক অধিকার, সে অধিকারে রাজনীতি লোকরা হস্তক্ষেপ করছে, গুন্ডা বাহিনী লাগাচ্ছে, তারপরে বোম দিয়ে তাদের আহত করছে। এগুলো কিন্তু হওয়া উচিত নয়। আজকে এই ভোটের কোনো ই থাকছে না, মানে যেটা মানে ভোট দিয়ে যে নির্বাচন, প্রার্থী নির্বাচন করবে, এটা কিন্তু হচ্ছে না।
মানে থাকছে না।
এটা জোর জবর দখল যেটা, সেটাই হচ্ছে। আমার মনে হয় এই নির্বাচন এভাবে না হওয়াই ভালো। করছে আমরা যেটা বলি যে গ্রামগঞ্জে যেটা আমাদের তৃতীয় সরকার হিসাবে যে জিনিসটা করবার চেষ্টা করা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে দেখা গেল এটা কুক্ষিগত করার চেষ্টা। যখন যে শাসক দল থাকবে তার পকেটস্থ করে সেখানে যে টাকা পয়সা তো গ্রামগঞ্জেই বেশি আসে, বিভিন্ন প্রকল্প, সে প্রকল্পের টাকার জন্যে এই পঞ্চায়েত সদস্য হওয়ার জন্যে যে তাদের যে এই রুদ্রমূর্তি, এটা কিন্তু মানে কিছুতেই স্বীকার করা যায় না।
আগামী প্রজন্মের জন্য, যারা আগামী প্রজন্ম তো রাজনীতি করবে, রাজনীতিতে আসবে, এবং রাজনীতি ছাড়া তো কোনো দেশই চলবে না, চালনা চালিকা শক্তি তো একটা প্রয়োজন। তারা তারা কি দেখছে, তারা কি আগামী আগামীতে কিরকম ধরনের তারা চালাবে, কি উঠে আসছে মনে হয়?
খুবই খুবই কঠিন। আমরা আজকে যেটা দেখতে পাচ্ছি যে পরিবেশটা, অনেকে কিন্তু মুখ ফিরিয়ে নিয়ে মুখ ফিরিয়ে নিয়েছে। কতজন ভালো লোক আর রাজনীতির মধ্যে আসবে সেটার সম্ভাবনা খুব কম। কিছুই না, বলবে কে, বলার মতো লোক নেই। আগে যেমন রাস্তায় নেমেছে বুদ্ধিজীবীরা, এখন তো বুদ্ধিজীবীরা তো সবাই এক একজন পোস্টে পদ নিয়ে আছে, তারা তো রাস্তায় নামবে না। তাহলে প্রতিবাদটা করবে কে? কারা? এই সিনেমা আর্টিস্ট, এরা প্রতিবাদ করবে? করবে না। বাঙালি সংস্কৃতিটা আলাদা ছিল, যেখানে রাজনীতি যারা করত একটা সময় তারা চির নমস্য, তারা দেশের সেবার জন্য নাম নেমেছিল।
আইকন ছিলেন।
আর এখন দেশের সেবা, সমাজের সেবার জন্য নয় কেউ।